হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা আপনাদের ভুলের কারণে কিন্তু আপনাদের TikTok অ্যাকাউন্টটা অনেকে হারিয়ে ফেলেন। TikTok অ্যাকাউন্টে কিভাবে জিমেইল অ্যাড করবেন, কিভাবে ফেসবুক অ্যাকাউন্ট অ্যাড করবেন, সেগুলো আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন TikTok অ্যাকাউন্টে কিভাবে জিমেইল অ্যাড করবেন তা আমি আপনাদেরকে দেখিয়ে দিই। TikTok অ্যাপ্লিকেশনে আসার পর নিচে কর্নারে প্রোফাইল আইকন দেখতে পারবেন, এখানে চলে যাবেন। যাওয়ার পর উপরে কর্নারে দেখতে পারবেন থ্রি লাইন ডট, এই অপশনটাতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন ম্যানেজার অ্যাকাউন্ট, উপরে এটাতে ক্লিক করে দেবেন। তারপর এখান থেকে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার তো আপনারা এখান থেকে দেখতে পারবেন আপনাদের ফোন নাম্বার অ্যাড করা আছে। নিচেরটাতে যেহেতু আপনারা ইমেল অ্যাড করবেন, তো আপনারা নিচেরটাতে ক্লিক করবেন, ইমেলের উপর ক্লিক করে দেবেন। আপনারা যেহেতু ইমেল অ্যাড করবেন, আমি আপনাদেরকে ইমেল অ্যাকাউন্ট অ্যাড করা দেখিয়ে দিব। তো আপনারা ইমেলের উপর ক্লিক করে দেবেন। তো আপনারা জিমেল অ্যাকাউন্ট অ্যাড করার জন্য এখানে দেখতে পারবেন জিমেল অ্যাড্রেস দেওয়ার জন্য বলতেছে। অবশ্যই আপনারা এখানে যে জিমেল অ্যাকাউন্টটা দিবেন, অবশ্যই জিমেল অ্যাকাউন্টটা এই ফোনে লগ ইন থাকতে হবে। তো আমি আমার যে জিমেলটা অ্যাড করবো, এখানে আমি আমার জিমেলটা দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফোনে জিমেলটা এখানে দিয়ে দিবেন। তো আপনারা এখান থেকে জিমেলটা দেওয়া হয়ে গেলে এখানে দেখতে পারবেন সেন্ড কোড, এই সেন্ড কোড অপশনটাতে ক্লিক করে দেবেন। দেন যখনই আপনারা সেন্ড কোডে ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের কিন্তু জিমেলটা এখানে অ্যাড হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার আগে ছিল একটা জিমেল অ্যাকাউন্ট, এখানে আরেকটা জিমেল অ্যাড হয়ে গেছে। তো অবশ্যই আপনারা জিমেল অ্যাকাউন্ট অ্যাড করার পর ওই জিমেলে একটা কোড যাবে, ওই কোডটা আপনারা জিমেলে গিয়ে কিন্তু এখানে এনে বসিয়ে দিতে হবে। তো এখান থেকে আপনাদের মনে করেন ফোন নাম্বারটা বন্ধ হয়ে গেছে বা চুরি হয়ে গেছে, তাহলে আপনারা এই TikTok অ্যাকাউন্টটা কিন্তু এই জিমেলটার মাধ্যমে লগ ইন করতে পারবেন। অথবা আপনাদের এই জিমেলটার পাসওয়ার্ড ভুলে গেছেন, জিমেলটা নষ্ট হয়ে গেছে, তাহলেও কিন্তু আপনারা এখান থেকে এই নাম্বারটা দিয়ে লগ ইন করতে পারবেন। এটা সুবিধা হচ্ছে এটা আপনারা যে কোনো দুইটার একটা দিয়ে কিন্তু এই TikTok অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। আর এই TikTok অ্যাকাউন্টটা হারানোর ভয় নাই, শুধু আপনাদের শখের TikTok আইডিটা যেন হারিয়ে না যায় তার জন্য আজকের এই প্রসেসটা।